নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, প্রসার ভারতীতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ জোন ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া আছে। মানে তুমি ইস্ট জোন থেকে যদি আবেদন করো তাহলে ইস্ট জোনের মধ্যে যেমন কলকাতা, চুচড়ো, যেসব জায়গায় আকাশবাণীর অফিস আছে সেখানে তোমাদের পোস্টিং হয়ে যাবে। যারা নর্থ ইস্ট অর্থাৎ তোমরা আসাম থেকে বা ত্রিপুরা থেকে বা মেঘালয় থেকে যারা আবেদন করবে, তোমাদের নর্থ ইস্ট জোনের মধ্যেই বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হয়ে যাবে। অর্থাৎ সম্পূর্ণ জোন ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করছি। প্রত্যেকটি তথ্য A to Z তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে পৌঁছে দেবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক বা পুরনো দর্শক যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে প্রতিদিন বিভিন্ন বিভিন্ন আপডেট তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলো মূল পিডিএফে চলে যাচ্ছি, কিন্তু তার আগে তোমাদের বলে দিই যে জিকে রিলেটেড আমি একটা প্রোগ্রাম শুরু করেছি। তোমাদের প্রতিদিন একটা করে জিকে প্রশ্ন আমি করব, সেই জিকে প্রশ্নের উত্তর তোমাদের কমেন্টে জানাতে হবে। তো দেখো এখানে তোমাদের আজকের জিকে প্রশ্ন, আইপিএল 2025। দেখো আইপিএল 2025-এ বিরাট কোহলি মোট কত রান করে? আইপিএল 2025-এ বিরাট কোহলি মোট কত রান করে? তো option A 655, option B 656, option C 657, option D 658। এর সঠিক উত্তর অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, প্রত্যেকে জানাবে, ঠিক আছে? তো চলো মূল পিডিএফে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে আকাশবাণী শিলিগুড়ি, এটা হলো আমি তোমাদের ইস্টার্ন দেখাচ্ছি, ঠিক আছে, ইস্ট জোন তোমাদের দেখাচ্ছি, যেখানে দেখো আকাশবাণী শিলিগুড়ি, আকাশবাণী কটক, আকাশবাণী ভবানীপাটনা, তারপর আকাশবাণী রাঁচি, আকাশবাণী চুচুড়ো, ঠিক আছে, যেখানে দেখো মুর্শিদাবাদও আছে, আকাশবাণী কলকাতা, আকাশবাণী পাটনা, এগুলো সবই ইস্টার্ন জোনের মধ্যে, ঠিক আছে। তারপরে দূরদর্শনেও নিয়োগ হচ্ছে, যেমন দেখো ভুবনেশ্বর, রাঁচি, পাটনা, কলকাতা, তারপরে সিসিডাব্লিউ, তারপরে NABM, তো এখানে তোমাদের নিয়োগ হচ্ছে। এখানে দেখো ইস্ট জোনেতে 65 হচ্ছে টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে। ঠিক এমনি তোমাদের কিন্তু নর্থ ইস্ট জোনও আলাদাভাবে দেওয়া হয়েছে, ঠিক তেমনি তোমাদের নর্থ ইস্ট জোনও আলাদাভাবে দেওয়া হয়েছে। নর্থ ইস্টের মধ্যে যারা যারা তোমরা আসাম থেকে বিলং করছো, তোমাদের গুয়াহাটিতে পোস্টিং হবে, ডিব্রুগড়, শিলচর, তেজপুর, তারপরে হচ্ছে ধুবড়ি, হাফলং, জোরহাট, তারপরে হচ্ছে নাগন, লামডিং, ইটানগর, ঠিক আছে। তারপর এইসব বিভিন্ন জায়গা দেখতে পাচ্ছ, শিলং, তারপরে হচ্ছে উখরুল, ঠিক আছে। তো এইসব বিভিন্ন জায়গা, চেরাপুঞ্জি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হবে। এবার যারা যারা তোমরা ত্রিপুরা থেকে বিলং করছো, তোমাদের দেখো আগরতলাতে পোস্টিং হবে, ঠিক আছে। উদয়পুর দেয়া আছে, আইজল দেয়া আছে, গ্যাংটক, গুয়াহাটি, ইম্ফল, ইটানগর, কোহিমা, ঠিক আছে, এইসব বিভিন্ন। তো এখানে তোমাদের নর্থ ইস্টের জন্য টোটাল ভ্যাকেন্সি আছে 63টি, ঠিক আছে। আর ইস্ট জোনের জন্য টোটাল ভ্যাকেন্সি আছে তোমাদের 65। তো এবার দেখো তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তার জন্য যোগ্যতা কি প্রয়োজন সেটা একবার দেখে নাও। দেখো তোমাদের এখানে টেকনিক্যাল ইন্টার্নসের জন্য নিয়োগ করা হচ্ছে, যেখানে ফ্রেশ আবেদন তোমাদের নেওয়া হচ্ছে, প্রত্যেকে আবেদন করতে পারো এবং তুমি তোমার যে জোন সিলেক্ট করবে সেই জোনেতেই তুমি পোস্টিং পেয়ে যাবে। এবং নাম্বার অফ পজিশন 65 আছে। এবং প্লেস অফ ওয়ার্ক দেখো আকাশবাণী ডিডি কেন্দ্র, ইস্ট জোন, প্রসার ভারতী, ডিটেলস যে অ্যানেক্সার দেওয়া আছে এবং ডিউরেশন অফ এঙ্গেজমেন্ট 1 বছরের। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তোমার হতে হবে। 25,000 টাকা প্রতি মাসে তুমি বেতন পাবে। এডুকেশন কোয়ালিফিকেশন কি প্রয়োজন? ব্যাচেলার ডিগ্রি অথবা তোমার যদি মাস্টার ডিগ্রি করা থাকে ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বিটেক এমটেক যাদের করা আছে, electronics, telecommunication, electrical, civil, IT, computer science যে কোনো নিয়ে 65% তোমার নাম্বার থাকতে হবে, তাহলে তুমি এলিজিবল। ফ্রেশ গ্র্যাজুয়েট যারা পোস্ট গ্র্যাজুয়েট করেছো, তারা যারা 2024-25-এ যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারাও আবেদন এখানে করতে পারবে। এবং এখানে কি কি কাজ করতে হবে সেগুলো তোমাদের দেওয়া হয়েছে। দেখো ইনস্টলেশন আছে, assist in installation, operation, maintenance of broadcast, IT equipment, radio, TV station, তো এইসব বিভিন্ন তোমাদের টেকনিক্যাল টাইপের কাজ তোমাদের থাকবে। যদি আবেদন করতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই আবেদন করতে পারো, এখানে কোনো আবেদন মূল্য লাগছে না। ওকে, আর একটা কথা তোমাদের বলে রাখি, এখানে তোমাদের দেখো those candidate who are eligible, যারা যোগ্য প্রার্থী, willing to work above the term condition, term and condition তোমরা যদি ফলো করে তোমরা আবেদন করতে চাও তাহলে তোমাদের বলা হচ্ছে Apply অনলাইন অন প্রসার ভারতী, এই যে লিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ এই লিঙ্কে ক্লিক করে তোমাদের 15 দিনের মধ্যে আবেদন তোমাদের কমপ্লিট করতে হবে। এবং তোমাদের self attested copy of supporting যেসব ডকুমেন্টসগুলো আছে সেগুলোও তোমাদের সাবমিট করতে হবে মেলের মাধ্যমে। এই যে মেল আইডিটা দেওয়া হয়েছে সেই মেল আইডিতে তোমাদের সাবমিট করতে হবে। অবশ্যই মাথায় রাখবে কোনো স্ক্রিনশট ডকুমেন্টস কিন্তু হলে হবে না, একদম পিডিএফ ফরম্যাটে ডকুমেন্ট তোমাকে মেল করতে হবে, ঠিক আছে। দেখো তোমাদের অনেকের প্রশ্ন জাগতে পারে যে স্যার এর আবেদনের লাস্ট ডেটটা কবে? দেখো এই নোটিশটা রিলিজ হয়েছে 16ই জুন 2025-এ এই নোটিশটা রিলিজ হয়েছে, ঠিক আছে। এবার এখান থেকে বলছে 15 দিন, এখান থেকে 15 দিন বলছে, অর্থাৎ এখানে যদি 30শে জুন মাস 30শে শেষ হবে। তো এখানে তাহলে হচ্ছে 15 দিন যদি হয়, তার মানে 1 জুলাই হচ্ছে এর আবেদনের শেষ তারিখ, ঠিক আছে? 1 জুলাই এর আবেদনের শেষ তারিখ। তো এখানে তোমাদের 1 জুলাই পর্যন্তই তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু সেটা স্পষ্টভাবে মেনশন করা আছে যে within 15 days from the date of publication, প্রসার ভারতীর ওয়েবসাইটে যে পাবলিশ হয়েছে, মানে এই ডেটটা, সেই ডেট থেকে তোমাদের 15 দিন, ঠিক আছে? তো হাতে কিন্তু সময় আছে, কিন্তু খুব একটা বেশিও সময় নেই। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদনটা করে দিও। তো এখানে ওয়েবসাইটের যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে তোমরা আবেদনটা করতে পারবে। আমি তবুও তোমাদের দেখিয়ে দিচ্ছি আবেদন করার যে প্রসেসের জন্য। দেখো, প্রসার ভারতীর একদম অ্যাপ্লিকেশন পোর্টালে ভিজিট করেছি। এখানে তোমাদের কি করতে হবে দেখো, যে রেজিস্টার ইউজার এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে প্রথমে ইউজার রেজিস্ট্রেশন, অর্থাৎ তোমার এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি মোবাইল নাম্বারটা একটা এন্টার করছি, বসিয়ে নিয়েছি। এরপরে ভেরিফাই করব। তো ভেরিফাই করার পরে এখানে বলছে ইউজার রেজিস্ট্রেশন, অর্থাৎ প্রথমে তোমার নাম, ঠিক আছে, এবং তোমার মেল আইডি এখানে তোমাকে এন্টার করতে হবে এবং সেন্ড লিঙ্ক এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি নাম এবং মেল আইডিটা এন্টার করে নিচ্ছি। তো এবার আমি এখানে নাম এবং মেল আইডিটা এন্টার করে নিয়েছি। এরপরে সেন্ড লিঙ্কে গিয়ে ক্লিক করব। সেন্ড লিঙ্কে গিয়ে ক্লিক করার পরে তোমাকে কি করতে হবে, যে তুমি দেখতে পাবে যে তোমার মেল আইডিতে যে মেল আইডিটা তুমি এন্টার করেছো সেই মেল আইডিতে একটা লিঙ্ক আসবে এবং সেই লিঙ্কটাকে তোমাদের এখানে বলছে যে please click the following link to active your account, অর্থাৎ অ্যাকাউন্টকে অ্যাক্টিভ করার জন্য যে click here to active your account, এই মেল আইডিতে তোমাদের একটা লিঙ্ক আসবে এবং সেটাকে তোমাকে ক্লিক করে অ্যাক্টিভ করতে হবে। এখানে তোমাদের কি করতে হবে, যে জেনারেট পাসওয়ার্ড বলে, ঠিক আছে, জেনারেট পাসওয়ার্ডে তোমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো এই পাসওয়ার্ডটা আমি ক্রিয়েট করে নিচ্ছি। তো পাসওয়ার্ড আমি ক্রিয়েট করে নিলাম। এরপরে আমাকে রেজিস্টার অপশানে গিয়ে ক্লিক করতে হবে। তো রেজিস্টার অপশানে ক্লিক করার পরে তোমার এখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তার জন্য তোমাকে কি করতে হবে, আমি লগ ইন অপশানে চলে এলাম। এবার আমি এই লগ ইন অপশানে আমি ক্লিক করে যে মোবাইল নাম্বারটা আমি এন্টার করতে চাই সেই মোবাইল নাম্বারটা আমি এখানে বসাবো এবং পাসওয়ার্ডটা যেটা আমি মেল আইডিতে যে লিঙ্কটা এসছে এবং সেখান থেকে যে পাসওয়ার্ডটা আমি জেনারেট করেছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবো। তো এগুলো আমি করে নিচ্ছি।
ডকুমেন্টস আপলোড করার জন্য আমি এখানে দেখো আপডেট প্রোফাইল, বেসিক আপলোড এই অপশানে চলে যাব। এখান থেকে তোমাদের বেসিক আপলোডে গিয়ে যখনই তুমি ক্লিক করবে, কি কি ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে, photo, signature, Aadhaar card, PAN card, তারপর ডেট অফ বার্থের প্রুফ। তো এই এক এক করে তোমাদের ডকুমেন্টসগুলোকে আপলোড করতে হবে। এগুলো করার পরে অ্যাড বলে অপশানে চলে যাবে, সেখানে আবার সিগনেচার আপলোড করবে, ডেট অফ বার্থের সার্টিফিকেট আপলোড করবে। এই সব স্টেপগুলো তোমাদের করতে হবে। এরপরে তোমার সাবমিট অ্যাপ্লিকেশানে চলে যাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করার পরে, ঠিক আছে। এখানে কোয়ালিফিকেশানের জায়গা আসবে, কোয়ালিফিকেশান তোমাদের ডিটেলসটা দিতে হবে। তারপরে দেখো তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সের জায়গা আছে, যদি তোমার তারপরে তোমাদের এখানে সার্টিফিকেশানের জায়গা আছে। তো এগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। এগুলো করার পরে তোমাদের একটা ফাইনাল সাবমিটের অপশান তোমরা পাবে, সেখানে ফাইনাল সাবমিট করবে। এছাড়া তোমরা এখানে যে ম্যানুয়ালটা তোমরা দেখতে পাচ্ছ, এই ম্যানুয়ালটা তোমরা একবার দেখে চেক করে নেবে। এখানে সম্পূর্ণ স্টেপগুলো বলা আছে যে কি কি স্টেপে তোমাদের আবেদনটা করতে হবে, ঠিক আছে। আশা করি তোমাদের কাছে প্রত্যেকটি তথ্য আমি খুঁটিনাটি তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে, যদি যে কোনো আপডেট তোমরা যদি সবার আগে পেতে চাও, অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখো। এখনের মতো এটুকুই, টাটা।